কেমন আছেন সব সবাই?
আশা করি আপনারা সবাই আছেন।
আশা করি আপনারা সবাই ভালো আছেন।
এদিক তাকায় বলতো। এখন আমি আপনাদেরকে শোনাবো
এখন আমি আপনাদের শোনাবো সূরা ফিল।
সূরা ফিল। হ্যাঁ, এখন
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাগলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিন ফাজআলাহুম কাওয়াসফিন মাকুল। শেষ।
হুম, তোমার তো মানুষ দেখতেই পারতেছে না, সুন্দর করে থাক। এখনো কেউ লাইভে আসেনি। সবাই আমাদেরকে সবাই সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক নাকি?
কেউ দেখে না, কেউ দেখে নাই। হ্যাঁ, আবার তো কেউ না না।
আরে সরাও, আমি দূরে সরাইতেছি। এখন তুমি এনে সুন্দর করে কথা বল।
আচ্ছা,
আড্ডি বাই করে রাখছো কে? হুম, তুমি মাদ্রাসায় কোন ক্লাসে পড়তেছো?
Class one.
One.
হুম।
ও, সে একটা রান্নার ঘ্রাণ আসতেছে। কে কোথায় থেকে দেখছেন প্রিয় বন্ধুগণ কমেন্টে জানান।
বিন্দু।
মানে ওইটা বললেও চলে না বলে যেরকম গাইস আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানান। তারপরে দর্শক, তারপরে ভিউয়ার্স, অনেকজনে অনেক কিছু বলে, আমাদের এত কিছু বলতে হবে না।
আমি ঘরে যাব,
রাত বত্রিশটা বাইকের ঘরে যাবে।
আমি ঘরে যাব।
তাহলে আর কিছু বলবা না?
কি বলবো? কি বলি কি বলি দাঁড়াও।
আচ্ছা, সূরা তোমার শেষ সূরা ফাতিহা বলে দাও।
লাভ লাভ বলি।
লাহাব, সূরা লাহাব ফুল পারো?
হুম, হ্যাঁ।
আচ্ছা তাহলে শোনো, সুন্দর করে বসো। আমার ছেলে এখন আপনাদেরকে
বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্ব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এখন তোমাকে ছয়জন দেখতেছে আর একজন লাইক করছে। এখন সূরা ফাতিহা শোনাও, সুন্দর করে সুন্দর করে বসে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন।
দেখছো, এখন তোমার নয় জন দেখছে, দুইজন ই করছে, এই যে কমেন্ট করতেছে। তুমি কি চলে গেলে হবে বলো?
আর পাঁচজন।
এখন তো পাঁচজনে আসে, আগে এই যে দুইজন লাইক করছে, দেখছো?
হুম মাশাআল্লাহ।
বলো মাশাআল্লাহ। যারা বলো, যারা আমাকে দেখছেন তাদেরকে ধন্যবাদ।
যারা আমাদেরকে দেখছেন তাদেরকে ধন্যবাদ।
আমি মাদ্রাসায় পড়ছি, আমার জন্য সবাই দোয়া করবেন,
আমি মাদ্রাসায় পড়ছি, আমাদের আমার জন্য দোয়া করবেন,
আল্লাহ যেন আমাকে কবুল করেন।
আল্লাহ যেন আমা আমাকে কবুল করেন।
তো বলো যে আর একটা সূরা আপনাদের
আরেকটা সূরা আমি আপনাদেরকে শোনাতে চাই, সেটার নাম হলো নাসর।
নাসর না?
হুম
এখন আমি তোমারে বলি কিভাবে তুমি শুরু করবা। হ্যাঁ, আমি বলে দিই আগে।
আমি জানি। বিসমিল্লাহ।
আগে বিসমিল্লাহির রহমানির রহিম সুন্দর করে উচ্চ স্বরে ক্যামেরার দিক তাকায়া বলবা, ঠিক আছে?
আচ্ছা, বিস
বলার পরে ওই সূরা, যে সূরাটা তুমি পড়বা ওই সূরাটা তুমি আগে বলবা, যেরকম কি বলছো সূরা নাসর, তারপর পড়া শুরু করে দিবা, ঠিক আছে?
হুম
হুম,
হুম বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদিকা রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। শেষ।
শেষ।
আচ্ছা, কোরআন তেলাওয়াত শেষে যিনি কি বলতে হয়?
কি?
সাদাকাল্লাহুল আজিম নাকি বলতে হয়?
হুম হুম।
আচ্ছা, আমি তো আর পড়াশোনা করি নেই, আমার বাবা তো আমাদের পড়ায় নাই, তা আমি তোমাকে পড়াইতেছি যাতে আল্লাহ তোমাকে কবুল করে, ঠিক না? আল্লাহ আমাদের কিসের জন্য পাঠাইছে?
নামাজ পড়ানোর জন্য মাদ্রাসায়
হুম, আল্লাহর ইবাদতের জন্য। এক কথায় কি, আল্লাহর আল্লাহর ইবাদতের জন্য আল্লাহ তো নাজ নিয়ামত সহ আমাদেরকে এই দুনিয়ায় পাঠাইছে এবং সুস্থ রাখছে, নাকি?
ইবাদত। হুম হুম।
তাই আমরা বলি শুকুর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুম, তুমি বলো যে আমার জন্য সবাই দোয়া করবেন,
আচ্ছা, আমার আমার জন্য সবাই দোয়া করবেন।
আমি যেন বড় আলেম হই।
চাই
কজে আমি যেন বড় আলেম হই, আল্লাহ যেন আমার দিনের জন্য কবুল করে,
আমি যেন আমি যেন বড় হই, আল্লাহ জানে আমাকে দিনের জন্য কবুল করেন।
দিনের জন্য কবুল করে। হুম, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
তুমি ক্যামেরার দিক তাকাও না কেন? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
কে কোথা থেকে দেখছেন
কে কোথা থেকে দেখছেন
কমেন্টে জানান।
কমেন্টে জানান।
এখন আমি আপনাদেরকে শোনাবো
এখন আমি আপনাদেরকে শোনাবো।
সূরা ফাতিহা।
ফাতিহা তো কইছি
আবার বলো, সমস্যা কি?
না, আরেকটা কথা।
বলো যে আমি এখন শোনাবো সূরা ফাতিহা।
আচ্ছা, আমি আরেকটা সূরা কই।
অন্যটা বলবো? আচ্ছা, নতুন বলো। তুমি তো অনেকগুলা সূরা শিখে ফেলছো, মাশাআল্লাহ।
আমি কুরাইশ বলি।
কুরাইশ, ও ঠিক আছে, সুন্দর সুন্দর, বলো।
হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতা'i ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। শেষ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তুমি অনেক সুন্দর শিখছো। তোমার না এবার পরীক্ষা হলো, রেজাল্ট কত দিছে?
নয়।
নয়, নয় পয়েন্ট আর কিছু দেয় নাই না, শুধু নয়?
হুম, শুধু নয়।
আচ্ছা, তো আর সূরা জানো? দেখো ওই যে দর্শক মন্ডলী তোমারে দেখতেছে আর ওই করতেছে, লাইক করতেছে, তুমি বলো যে আমার আমার কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানান।
কে কোথা থেকে দেখছেন কমেন্টে একটু জানান।
আমার জন্য দোয়া করুন,
আমার জন্য দোয়া করুন।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব হবে আর কিছু কম না।
না না, বেলা শেষ না, আব্বু এমন করে না।
হুম হুম হুম
তুমি তুমি আর কিছু, আর একটা কিছু বলো। তুমি কি হাদিস শিখছো কিছু?
হুম।
এক নম্বর এক নম্বর পারি আর পারি না।
এক নাম্বার হাদিস।
হ্যাঁ,
দাঁত এতগুলা দেখায় না। আচ্ছা, এক নাম্বার হাদিসটা বলো তো।
এক নম্বর হাদিস, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমাদের মধ্যে সর্বোত্তম না না না
পারতেছো না?
না
আচ্ছা, আমি তোমারে কয়েকটা জিজ্ঞেস করি। আচ্ছা, গান শোনা কি ভালো না খারাপ?
কি না খারাপ,
খারাপ বলতে তো দুনিয়াবি হয়ে যায়। আচ্ছা, গান শোনা কি গুনাহ না ভালো?
গুনাহ,
গুনাহ। আচ্ছা, যারা এই যে টিভিতে নাটক করে, সিনেমা করে, আহ, ওই কাজটা কি ভালো না খারাপ?
হুম খারাপ,
খারাপ না গুনাহ?
হুম
গুনাহ। আল্লাহ কি তাদের শাস্তি দিবেন যদি তবা না করে মারা যায়, নাকি?
হুম
ও, তাহলে তুমি জানো। আচ্ছা, চুরি করা কি
চুরি করা হারাম,
হারাম? আচ্ছা, নামাজ না পড়া কি
উম গুনাহ।
গুনাহ? এই তো।
আমি তো নামাজ পড়ি।
হ্যাঁ, তুমি নামাজ পড়ো, আমি নামাজ পড়ছি, এখন না পড়ি, একটু পড়তেছি না, এই তো। তাহলে তুমি কি কোনো গজল জানো?
উম বলেন কেন
হুম, দেখো এই যে আমি চাঁদকে বলি তুমি সুন্দর না আমার মায়ের মতো, পারো?
পারি। হুম আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, আমি গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার।
আচ্ছা, তাহলে শুরু করো। আর মায়ের মতো। হুম, গোলাপ কি মিষ্টি? গোলাপ তো মিষ্টি না,
হুম
সুন্দর।
আমি গোলাপকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো।
আচ্ছা, তোমারে কামাই করে কে খাওয়ায়?
উম আব্বু,
তোমার মাদ্রাসার বেতন কে দেয়?
আব্বু,
তোমার ঘর ভাড়া কে দেয়?
আব্বু,
তোমার মজা এনে কে দেয়?
আব্বু,
তাহলে এখন তুমি সবচেয়ে বেশি ভালোবাসো কারে?
আব্বুকে।
আমারে না আম্মুকে?
হুম আব্বুকে।
হুম, আম্মুকে।
আব্বু।
হুম, মিথ্যা বলতেছো তুমি।
কি মিথ্যা বলো?
সব ছেলেরাই, সব সব সন্তানরাই তার মাকে বেশি ভালোবাসে। কেন ভালোবাসতে হবে বলো তো?
আমি জানি
আল্লাহ তাআলা বলছে,
মায়ের পেটেতে।
আল্লাহ বলছে যে বাপের তিন গুণ বেশি মা ভালোবাসা পাওয়ার অধিকার রাখে।
হুম হুম হবে, আমি গেলাম।
কোথায় যাবে?
তা তুমি দর্শকদের একটা কথা বলে যাও, বলো প্রিয় দর্শক মণ্ডলী,
হুম। প্রিয় দর্শক মণ্ডলী,
আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন
আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন
এবং আমার জন্য দোয়া করবেন।
এবং আমার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ আমি আপনাদেরকে
ইনশাল্লাহ আল্লাহ আমি আপনাদেরকে
সবসময় কোরআন থেকে
সবসময় কোরআন থেকে
কিছু বলার
কিছু বলার
চেষ্টা করব।
চেষ্টা করবো। আবার আল্লাহ হাফেজ।
এখন আমি
এখন আমি
শেষ করছি।
শেষ করছি।
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া বারাকাতুহু।
ওয়া রাহমাতুল্লাহি।
আল্লাহ হাফেজ।
হুম।
চলো।